ছবি এডিটিং দেখুন ভাই, ছবি এডিটিং কি অস্থির অস্থির ছবি এডিটিং হচ্ছে এই অ্যাপটা দিয়ে না, দারুণ ছবি এডিটিং আপনি করতে পারবেন। আপনার ছবি এডিট দেখে মানুষের মাথা ঘুরে যাবে এবং বলবে যে কীভাবে এই ছবি এডিট করতে পারছিস এত সুন্দর। ওরে বাপরে, কি সুন্দর ছবিগুলো এডিট হয়েছে দেখুন না। এটা হচ্ছে নর্মাল ছবি এবং পাশে দেখুন এই ছবিটা আমি এডিট করেছি। দেখুন আপনার মাথা ঘুরে যাবে এই ছবি এডিট দেখলে। এত সুন্দর যদি ছবি এডিট করেন এবং যদি ফেসবুক আপলোড করেন না, আপনার হাজার হাজার লাইক পড়তে বাধ্য হবে এবং আপনার বাড়ি চলে আসবে যে ভাই তুই কী করলে ছবি এডিট করলি এত সুন্দর রে। দেখুন কত সুন্দরভাবে আমি এই ছবিটা এডিট করেছি। দেখুন এটা হচ্ছে নর্মাল ছবি এবং তারপরে দেখুন এই ছবিটা আমি এডিট করেছি। তো কি করে আপনি এই অস্থির অস্থির ছবিগুলো এডিট করবেন আপনার স্মার্টফোনটা দিয়ে, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে একটা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোর আসবেন, প্লে স্টোরে এসে সার্চ বারে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পোকে কার্ড, পোকে কার্ড বলে সার্চ করবেন। সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। এরকম দেখতে পাবেন অ্যাপ্লিকেশনের লোগো এবং এখান থেকে আপনারা ওপেন দিবেন। ওপেন করলে দেখতে পাবেন নিচে কন্টিনিউ বলে একটা অপশান পেয়ে যাবেন। এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর আদার্সে ট্যাপ করবেন নিচে, তারপর আবার আদার্সে ট্যাপ করে কন্টিনিউতে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে কন্টিনিউ বলে, তো এখানে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর আবার সিলেক্ট অ্যান ইমেজ, এখানে কিন্তু আপনাকে একটা ছবি সিলেক্ট করে নিতে হবে যে ছবিটি আপনি এডিট করতে চান। তো এখানে সিম্পল সিলেক্ট করবেন, সিম্পল ট্যাপ করবেন, ট্যাপ করার পর অ্যালো অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি যে ছবিটি এডিট করতে চান সেই ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন। সিম্পল আমি এখানে একটা ছবি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে দেখুন লেখা রয়েছে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এবং তারা অটোমেটিকভাবে ব্যাকগ্রাউন্ড সেট করে দেবে এবং যে ছবিটি আপনার ফোনে অস্থির লাগবে এবং সবারই দেখে কিন্তু সে কিন্তু চমকে যাবে। নিচে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন গো টু এডিট বলে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ করার পর উপরে একটা ক্রস চিহ্ন পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচে দেখবেন সব কিছু হয়ে যাবে এবং এরপর তারপর যে নিচে দেখবেন একটা লেখা রয়েছে যে এআই ব্যাকগ্রাউন্ড বলে, তো এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে একটা নিচে একটা অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে কাস্টমাইজ ব্যাকগ্রাউন্ড বলে, এখানে কাস্টমাইজ ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে একটা কিছু আপনাকে লিখতে হবে, সেই লেখাটা আমি আমার ফোনের ওপর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই লেখাটা আপনি দেখে দেখে ওখানে এখানে লিখবেন। দেখুন উপরে লেখাটি রয়েছে, এই লেখাটি দেখে দেখে কিন্তু আপনারা এখানে লিখবেন। তো সিম্পল আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে দেখুন নিচে লেখা রয়েছে জেনারেট, জেনারেট বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু আপনার ফটোটি এখানে জেনারেট হবে এবং এরপর কিন্তু আপনাকে সাইন পর এখানে একটা আপনাকে জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো সিম্পল এখানে আমি দেখুন জিমেল দিয়ে সাইন ইন করে নিলাম। সিম্পল আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে অ্যাগ্রিতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর সিম্পল দেখবেন উপরে একটা অপশান পেয়ে যাবেন, এখানে রাইট চিহ্নতে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে শুরু হয়ে যাবে এবং আপনার ফটোটা এমনভাবে এডিট করে দেবে না, আপনি সত্যি অস্থির হয়ে যাবেন। এটা ক্লিক করার পর দেখবেন যে দুটো ছবি আপনার সামনে চলে আসবে এবং দেখাবে যে ডিফারেন্স, যে আগের ছবিটি কেমন ছিল এবং তারপরে যে এডিট হলো সেই ছবিটি কেমন হয়েছে। তো সিম্পল দেখুন এখানে আমি ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখুন নিচে লেখা রয়েছে সেভ বলে, তো এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর নিচে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন সেভ টু গ্যালারি বলে। তো এই সেভ টু গ্যালারিতে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এই ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে সাকসেসফুলভাবে এবং এই ছবিটি কিন্তু আপনি ফেসবুকে যে কোনো জায়গায় কিন্তু আপলোড দেবেন, দেখবেন ভালো একটা ছবি লাইক পাবেন, ভালো একটা কমেন্ট পাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।